वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
মার্চ মাস 2024 মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই মাসিক রাশিফল ডিটেলসে আপনাদের সামনে আমি তুলে ধরবো। সে শরীর বলুন, শিক্ষা বলুন, love রিলেশন বলুন, পারিবারিক জীবন বলুন, আমি ডিটেলসে আপনাদের সামনে আমি আলোচনা করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখুন এবং আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন 9875581971, 9836164211 এবং 9903164232। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সবার আগে বলতে গেলে মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে? মিথুন রাশির লর্ড হলো কে? বুধ গ্রহ। মার্চের শুরুতে বুধ গ্রহর পজিশন হচ্ছে কোথায় থাকবে? নবমে বিরাজ করবে। অর্থাৎ সে 7ই মার্চ সে রাশি পরিবর্তন করে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দশমে বিরাজ করবে। কিন্তু বুধ গ্রহ সেখানে কিন্তু নিচস্থ হয়ে যাবে। কিন্তু আপনাদের কাছে একটা মাথায় রাখবো, দশমে বিরাজ করলেও সেই জন্য বলবো শরীর স্বাস্থ্যের প্রতি একটু নজর নেবেন। ওয়েদার চেঞ্জের জন্যে ঠান্ডা লাগার প্রবণতা, সর্দি কাশি এইটা কিন্তু দেখাচ্ছে মিথুন রাশি বা লগ্নের জাতকদের। এই জায়গাটা একটু সিরিয়াস থাকবেন।
ঠিক তেমনি এবার আমি চলে আসব শিক্ষার্থীদের ক্ষেত্রে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলতে গেলে পঞ্চম স্থানটাকে দেখতে হয়, অর্থাৎ তুলা রাশির অধিপতি লটকে শুক্র কোথায় বিরাজ করছে? মাসের শুরুতে অষ্টমে বিরাজ করবে, কিন্তু 7ই মার্চ রাশি পরিবর্তন করে সে নবমে চলে যাবে, অর্থাৎ একটা ভালো পজিশনে দেখাচ্ছে। এক কথায় 7ই মার্চের পর যদি কোথাও আপনারা অ্যাডমিশন নিতে চাইছেন, 7ই মার্চের পর কোথাও যদি ইন্টারভিউ থাকে, তো 7ই মার্চের পর আপনারা যদি রেজাল্ট বেরায়, তাহলে কিন্তু আপনারা আশানুরূপ ফল লাভ করবে। কারা? মিথুন রাশি বা লগ্নের জাতকদের। ঠিক তেমনি এবার আমি বলবো love রিলেশনের জায়গাটা। love রিলেশনের জায়গাটা দেখতে গেলেই আমাকে সেই পঞ্চম স্থানটা দেখতে হয়। পঞ্চমপতি লর্ড হচ্ছে কে? শুক্র, অষ্টমে থাকবে। 7 তারিখের পর সে নবমে যাবে। 7 তারিখের আগে আপনার লাভারের মধ্যে চটজলদি রেগে যাওয়া, এগ্রেসিভ ভাব, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করা, এটা কিন্তু দেখাচ্ছে। 7ই মার্চের পর যখনই নবমে চলে যাবে শুক্র গ্রহ, তখন কিন্তু আপনাদের love রিলেশনের জায়গাটা ভালো দেখাচ্ছে। ঠিক তেমনি এবার আমি বলবো পারিবারিক জীবন। পারিবারিক জীবন বলতে গেলে সপ্তমপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং আপনার দশমপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি একাদশে বিরাজ করছে। একাদশে বিরাজ করলেও তার নবম দৃষ্টি সপ্তমে পড়ছে। এক কথায় পারিবারিক জীবন খুব খুব ভালো দেখাচ্ছে। দুজনের মধ্যে বন্ডিং খুব ভালো দেখাবে। যদি আপনার লাইফ পার্টনার কোনো ব্যবসা করছে, সেই ব্যবসায় কিন্তু তার উন্নতি দেখাচ্ছে। ডেলি ইনকাম অনেক বৃদ্ধি পাবে আপনার লাভারের, যারা মানে লাইফ পার্টনারের যারা ব্যবসা করছে। ঠিক তেমনি এবার সব থেকে আমি বড় জিনিস বলবো কি, ভাগ্য এবং কর্ম সাথ দেবে, সেই নিয়ে আমি এবার আলোচনা করব। ভাগ্যপতি লটকে শনিদেব, ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনিদেব বিরাজ করছে নিজের ঘরে কুম্ভ রাশিতে, অর্থাৎ ভাগ্যস্থানে। এক কথায় বলতে গেলে ভাগ্য আপনার সাথ দেবে। আমরা বলি না, ভাগ্য যদি সাথ দেয়, কয়লা ধরলে সেই কয়লা সোনায় পরিণত হয়, বলি তো। মিথুন রাশির কিন্তু সেই সময়টা আসতে চলেছে যে 2 বছর আগে যে সময়টা অতিক্রম করে এসেছে, যে খারাপ অবস্থার মধ্যে দিয়ে অতিবাহিত করছিল, সেই জায়গাটাকে এবার অতিক্রম করে তাদের নতুন সূর্যের আলো দেখার জায়গা এসেছে। কাদের? মিথুন রাশি বা লগ্নের জাতকদের দেখাচ্ছে। ঠিক তেমনি বলবো, জমি বলুন, বাড়ি বলুন, গাড়ি বলুন, ফ্ল্যাট বলুন, আপনি শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, আপনি ইনভেস্ট করতে পারেন। নতুন কোনো ব্যবসা আপনি চালু করতে পারেন। মিথুন রাশি বা লগ্নের জাতকদের এই উদ্দেশ্যে বলবো এই মার্চ মাস। ঠিক তেমনি কর্মস্থানটা যদি দেখতে চাই, কর্মস্থানে একাদশে বসে আছে কে? দেবগুরু বৃহস্পতি।
দেবে। কিন্তু রাহু কিন্তু আপনার দশম স্থানে বসে আছে। রাহু কি করে? পিছন থেকে টেনে ধরবে। রাহু যেহেতু পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ, হওয়া কাজে বাধার সৃষ্টি করবে মাঝে মধ্যে। আপনার মাইন্ডটাকে ডাইভার্ট করে নিয়ে যাবেন। আপনি এগাচ্ছেন কর্মস্থানে, টার্গেট ঠিক রাখছেন, হট করে আপনার মাইন্ডটাকে ডাইভার্ট করে দেবে এই রাহু। সেই জায়গা থেকে আপনাকে অতিক্রম করতে হবে। রাহুর ছোট ছোট উপায় আমার ইউটিউবে প্রচুর দেওয়া আছে, সেই উপায়গুলো করুন না, দেখবেন আপনি সেই জায়গা থেকে সাকসেসফুল পাবেন। তাহলে কর্ম ভাগ্য is equal to ফল আপনাকে সাথ দেবেই। ব্যবসা স্থান বলতে গেলে ডেলি ইনকাম বৃদ্ধি পাবে, নতুন ব্যবসা আপনারা চালু করতে পারেন, সেটা দেখাচ্ছে কিন্তু যারা মিথুন রাশি বা লগ্নের জাতকদের। উপায় হিসাবে কি করতে হবে? প্রতিদিন স্নান করে উঠে গণেশজির মন্ত্র পাঠ করতে হবে, গণেশজির বীজ মন্ত্র পাঠ করতে হবে। শনিবার দিন অশক্ত গাছের গোড়ায় গিয়ে সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপ জ্বালাতে হবে। এই যে উপায় করে দেখুন, যারা আজকে উপায়গুলো করছে তারা আজকে ভালো আছে, হবেই, তাদের ভালো হতেই হবে। কারণ ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনিদেব আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে ভাগ্যস্থানে বিরাজ করছে, তাই আপনার ভাগ্যও সাথ দেবে। উপায়গুলো করুন না, শনিদেবকে তুষ্ট করবার জন্য, শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্যে ছোট ছোট উপায় বিশাল বড় কাজ করে দিয়ে যায়। অনুষ্ঠান শেষ করার মুহূর্তে আপনাদেরকে রিকোয়েস্ট, আমার যারা নতুন শ্রোতা এই চ্যানেলটা দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।